অনেকদিন পর আজকে কলেজে আসলাম, কিন্তু কেন কলেজে আসলাম, কী জন্য আসলাম, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। এছাড়াও আপনাদের অনেকেরই প্রশ্ন যে আমি কোন ক্লাসে পড়ি, কোন কলেজে পড়ি, অনেকেই এই প্রশ্নগুলো করেন। তো সব কিছুই আজকে শেয়ার করব আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা সকলে ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো যাই হোক, অনেকদিন পর আমাদের কলেজে যাওয়ার প্ল্যান হয় এবং আমরা সকাল সকাল বের হয়ে যাই কলেজে যাওয়ার উদ্দেশ্যে। বাসা থেকে কিছু সময় আসার পর ভাবলাম গাড়িতে কিছু তেল উঠিয়ে নিই, তাই চলে আসি কাশিমপুর পেট্রোল পাম্পে। এখানে আসার পর এখান থেকে কিছু তেল তুলে নিয়ে আবারও আমরা রওনা দিলাম নওগাঁর উদ্দেশ্যে। আপনারা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন যে আগের মতো কেন আমি ভিডিও ছাড়ি না। আসলে একটু প্রবলেমে ছিলাম, যার কারণে হচ্ছে ভিডিওগুলো আপনাদেরকে দিতে পারিনি। তবে এখন থেকে অবশ্যই আপনাদেরকে প্রতিদিন হচ্ছে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর কিছুক্ষণ গাড়ি চালানোর পরে আমি চলে আসি আমার সেই প্রিয় কলেজে। আর কলেজের গেটটা দেখে আপনারা অনেকেই চিনে গেছেন আমি কোন কলেজের কথা বলতেছি। আমি মূলত সবসময় কলেজে আসি না, আর আজকে অনার্স থার্ড ইয়ারের ভর্তির ফর্ম ফিল আপ করার জন্যই মূলত কলেজে আসা। আর আমাদের কলেজের গেটের সামনেই রয়েছে রংধনু ফটোস্ট্যাট। মূলত আমার সকল কাজগুলো এই ভাইয়ের দোকান থেকেই করা হয়, কারণ এই ভাই অনেক দক্ষতার সাথে অনেক সুন্দর করে কাজগুলো করে দেয়। এই ভাইটি আমাকে অনেক ভালোবাসে এবং সব কিছুর দাম অনেক কম নেয়, তাই সবসময় আমার এই ভাইয়ের দোকানেই যাওয়া হয়। এরপর ভাইকে রেজিস্ট্রেশন কার্ড জমা দেওয়ার পরে সকল কার্যক্রমগুলো শেষ করে আমাকে হচ্ছে কাগজপত্রগুলো দিয়ে দেয়। আর আমি মূলত এবার যাওয়া শুরু করি আমাদের কলেজের গ্যারেজে। গ্যারেজে গাড়িটা পার্কিং করে এবার সোজাসুজি উপরে যাওয়া শুরু করে দিলাম। আর আজকে কিন্তু বৃষ্টি না হলেও গরমের কারণে মনে হচ্ছিল আমার গা থেকে বৃষ্টির মতো পানি পড়তেছিল। অনেকদিন পর কলেজ ক্যাম্পাসে আসলাম, আসার পরে অনুভূতিটা অনেক ভালোই ছিল, কিন্তু বন্ধুদের জন্য অনেকটাই মন খারাপ হচ্ছিল, কারণ আজকে কেউই ছিল না, কারণ কেউই জানো না আজকে আমি কলেজে আসব। এরপরে আমি চলে আসলাম আমার সেই প্রিয় department, political science department. Naogaon সরকারি কলেজের একটি সুনামধন্য ডিপার্টমেন্ট পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টের সুনাম রয়েছে পুরো কলেজ জুড়েই। কম্পিউটার থেকে নিয়ে আসা সকল কাগজপত্রগুলো জমা দিলাম নিজের ডিপার্টমেন্টে। মূলত আমাদের ডিপার্টমেন্টটা হচ্ছে তৃতীয় তলায়, আর তৃতীয় তলা থেকে কলেজের মাঠটা দেখতে বেশ সুন্দর লাগে। আজকে মূলত কলেজে ইন্টারের এক্সাম ছিল। এক্সাম থাকার কারণে এখানে ইন্টারের ছাত্র এবং ছাত্রীদের অনেক চাপ ছিল। আর আজকে মূলত হাতের সময় একদমই কম ছিল, তাই তাড়াতাড়ি ব্যাক করার চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।